আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে নানা পদক্ষেপ গ্রহণ করছে। বিশেষ করে জামিনে মুক্ত থাকা শীর্ষ সন্ত্রাসীদের গতিবিধি ও পুনরায় অপরাধে জড়ানোর শঙ্কা থেকে তাদের ওপর নজরদারি জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে। এরই অংশ হিসেবে সরকার সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ বৈঠক ডেকেছিল, যার ফলাফল হিসেবে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। বৈঠকে সভাপতিত্ব করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। বৈঠকে সিদ্ধান্ত হয়, জামিনে থাকা শীর্ষ সন্ত্রাসীরা যেন নির্বাচনী পরিবেশকে অস্থিতিশীল করতে না পারে সে বিষয়ে কঠোর নজরদারি রাখা হবে। অপরাধে জড়ানোর চেষ্টা করলে তাকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করতে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া যেসব জামিনপ্রাপ্ত ব্যক্তি ইতোমধ্যে ফ্যাসিস্ট কর্মকাণ্ডে জড়িত ছিল বা রাষ্ট্রবিরোধী কার্যকলাপের সঙ্গে সংশ্লিষ্ট ছিল, তাদের জামিনের আইনি সুযোগ না দেওয়ার জন্যও নির্দেশ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে প্রয়োজনীয় তথ্য প্রমাণের ভিত্তিতে আদালতের সঙ্গে সমন্বয় করে কাজ করতে বলা হয়েছে। সরকার এই গুরুত্বপূর্ণ সময়ে গোয়েন্দা নজরদারি এবং মাঠ পর্যায়ের তৎপরতা জোরদার করতে সাতটি সংস্থাকে বিশেষ দায়িত্ব দিয়েছে। এসব সংস্থার মধ্যে তথ্য আদান প্রদান, যৌথ অভিযান চলমান। সংশ্লিষ্ট সূত্র বলছে, একাধিক শীর্ষ সন্ত্রাসী রয়েছে যারা আদালতের মাধ্যমে জামিনে বেরিয়ে আসার পর আবারও সন্ত্রাসী কার্যক্রমে সক্রিয় হয়েছে। জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদের অধিবেশনে অংশগ্রহণের লক্ষ্যে নিউ ইয়র্কের উদ্দেশ্যে dhaka ছেড়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার সন্ধ্যায় কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন। সফরটি শুধু কূটনৈতিক নয়, বরং বাংলাদেশে চলমান রাজনৈতিক সংকট, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন এবং নির্বাচন পূর্ব আন্তর্জাতিক বার্তা দেওয়ার অন্যতম কৌশলিক পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে। ডক্টর ইউনূসের এ সফরে তার সঙ্গে রয়েছেন দেশের অন্যতম রাজনৈতিক শক্তি বিএনপি সহ বিভিন্ন দলগুলোর গুরুত্বপূর্ণ নেতারা। তাদের মধ্যে রয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টির এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘের মূল অধিবেশনে ভাষণ দেওয়ার কথা রয়েছে অধ্যাপক ইউনূসের। তার ভাষণে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি, চলমান রাজনৈতিক অচলাবস্থা উঠে আসতে পারে বলে জানা গেছে। এছাড়া রোহিঙ্গা ইস্যু, জলবায়ু পরিবর্তন বিষয়েও বক্তব্য থাকবে। সফরের পুরোটা সময় জুড়েই বিভিন্ন রাষ্ট্রের প্রতিনিধি, জাতিসংঘ কর্মকর্তাদের সঙ্গে একাধিক বৈঠক করার কথা রয়েছে। দেশে ফিরবেন আগামী দুই অক্টোবর।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে বিদেশি পণ্যের বদলে দেশীয় পণ্য ব্যবহারের আহ্বান জানিয়েছেন। স্বদেশী ধারণার উপর গুরুত্ব দিয়ে তিনি বলেন, স্বনির্ভর ভারত গড়তে স্থানীয় শিল্প ও উৎপাদকদের পক্ষে দাঁড়ানো জরুরি। এই বক্তব্য এমন এক সময়ে এসেছে যখন যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেছে। এর প্রতিবাদে মোদীর সমর্থকেরা মার্কিন ব্র্যান্ড যেমন ম্যাকডোনাল্ডস, পেপসি, অ্যাপেলের বিরুদ্ধে বর্জন আন্দোলন শুরু করেছেন। মোদীর প্রচারণা ভারতের বাণিজ্য নীতি পুনর্গঠনের ইঙ্গিত দিচ্ছে। এই আহ্বান শুধু ব্যক্তিগত পছন্দ পরিবর্তনের বিষয় নয়, এটি বাণিজ্য নীতি, দেশের অর্থনীতির দৃষ্টিকোণ থেকেও নতুন দিগন্ত খুলতে পারে, বলেন ভারতের এই সরকার প্রধান। মোদীর আত্মনির্ভর ভারত উদ্যোগকে সব দিক থেকে এগিয়ে নেয়ার আহ্বান ছিল ভাষণে। স্থানীয় শিল্পকে উৎসাহ দেয়া, কর্মসংস্থান বাড়ানো, আমদানির উপর নির্ভরতা কমানো, এসব নিয়েও কথা বলেন তিনি। মোদী সরকার মার্কিন বাণিজ্য নীতির সামনে বিকল্প কৌশল হিসেবে এই স্বদেশী আন্দোলনকে সামনে নিয়ে এসেছেন মত বিশ্লেষকদের। একের পর এক শুল্ক আরোপের ফলে তলানিতে ঠেকেছে যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক। ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় মোদীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের পরেও মার্কিন বাণিজ্য নীতির পেছনে দায়ী করা হচ্ছে রাশিয়ার তেল ক্রয়ের সিদ্ধান্তকে। এদিকে বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েলের আসন্ন যুক্তরাষ্ট্র সফরকে দুই দেশের বাণিজ্যিক উত্তেজনা কমানোর প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। সিরিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্ট আহমেদ আল শারা জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে অংশ নিতে যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন। প্রায় ছয় দশক পর জাতিসংঘের মঞ্চে সিরিয়ার রাষ্ট্রপ্রধানের সরাসরি উপস্থিতি এবং বক্তব্য আন্তর্জাতিক মহলে এক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। এই সফর শুধু একটি রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা নয়, বরং যুদ্ধবিধ্বস্ত, বিভক্ত ও পুনর্গঠিত সিরিয়ার ইতিহাসে এক যুগান্তকারী মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে গৃহযুদ্ধে বিপর্যস্ত আসাদ সরকারের পতনের পর শারার নেতৃত্বে গঠিত গণতান্ত্রিক জোট ক্ষমতায় আসে। তার নেতৃত্বে সিরিয়া এখন অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক স্বীকৃতির পথে এগিয়ে যাচ্ছে। এদিকে সৌদি আরবে অভিবাসন আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে শুরু হয়েছে বড় ধরনের অভিযান। গত এগারো থেকে সতেরো সেপ্টেম্বর পর্যন্ত দেশজুড়ে এই অভিযানে গ্রেপ্তার হয়েছেন পঁচিশ হাজারের বেশি প্রবাসী। গ্রেপ্তারকৃতরা আবাসন আইন, সীমান্ত নিরাপত্তা আইন এবং শ্রম আইন ভঙ্গ করেছেন। অভিযানে অংশ নেয় দেশটির পুলিশ, সীমান্ত রক্ষা বাহিনী এবং বিভিন্ন সরকারি সংস্থা। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই অভিযান চলমান থাকবে এবং যারা আইন মানছেন না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিশেষজ্ঞরা বলছেন, এসব প্রবাসীদের বেশিরভাগই দক্ষিণ এশিয়ার নাগরিক। ইতোমধ্যে অনেককে নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। আইন ভঙ্গকারীদের জন্য সৌদির নো টলারেন্স নীতি আবারও প্রমাণিত হল। মধ্যপ্রাচ্যে কাজ করতে আগ্রহীদের জন্য এটি একটি সতর্কবার্তা। এশিয়া কাপের সুপার ফোরে দ্বিতীয়বারের দেখায়ও ভারতের কাছে পাত্তাই পায়নি পাকিস্তান। এর ফলে বাংলাদেশের সাথে ফাইনালের পথে এক পা এগিয়ে রইল টিম ইন্ডিয়া। দুবাইয়ের পিচকে ব্যাটিং বান্ধব বলা হচ্ছিল অনেক আগে থেকেই, আর সেটি মাথায় রেখেই উড়ন্ত সূচনা করে পাকিস্তান। প্রথম দশ ওভারেই তারা তুলে ফেলে একানব্বই রান, কিন্তু মিডল অর্ডারের ব্যর্থতায় শেষ দশ ওভারে রান আসে মাত্র আশি। সব মিলিয়ে পাঁচ উইকেটে একশো একাত্তর রানের মাঝারি পুঁজি দাঁড় করায় পাকিস্তান। কিন্তু সেই রান যে যথেষ্ট নয় তা ভারতীয় ইনিংস শুরু হতেই স্পষ্ট হয়ে ওঠে। ভারতীয় ব্যাটাররা ঝড় তোলেন শুরু থেকেই, মাত্র আটচল্লিশ বলে করেন চুয়াত্তর রান অভিষেক। তার ইনিংসে ভর করে ভারত আঠারো দশমিক পাঁচ ওভারেই ম্যাচ জিতে নেয়। এই ম্যাচে ভারত চেনালো কেন তারা বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন। এবার ফুটবলের খবর। ইংলিশ প্রিমিয়ার লিগের অন্যতম গুরুত্বপূর্ণ ম্যাচে ম্যানচেস্টার সিটির সঙ্গে এক এক ড্র করেছে আর্সেনাল। ম্যাচের শেষ মুহূর্তে বদলি হিসেবে নামা গ্যাব্রিয়েল মার্টিনেলির গোল নিশ্চিত করেছে মূল্যবান এক পয়েন্ট। এই ম্যাচের আগ পর্যন্ত আর্সেনাল কোচ মিকেল আর্তেতা বলেছিলেন, শুধু শুরুর একাদশ নয়, ফিনিশাররাও সমান গুরুত্বপূর্ণ। এই কথা মাঠে যে কতটা সত্য প্রমাণিত হলো তা আজকের ম্যাচে স্পষ্ট হলো। মার্টিনেলি এবার টানা দ্বিতীয় ম্যাচে বদলি হয়ে নামার পর গোলের মাধ্যমে দলের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখলেন। স্টপেজ টাইমে তার গোল আর্সেনালের জন্য এক নয়া আশা। ম্যাচের শুরু থেকেই দুই দলের মধ্যে উত্তেজনা এবং আক্রমণাত্মক ফুটবল দেখা গিয়েছে। নবম মিনিটেই সিটি এগিয়ে যায় আর্লিং হ্যাল্যান্ডের গোলে। দুর্দান্ত এক কাউন্টার অ্যাটাকে হ্যাল্যান্ড সহজে গোল করেন, যেখানে আর্সেনালের গোলরক্ষক ডেভিড রায়া পরাস্ত হয়। ইংলিশ প্রিমিয়ার লিগে এই দুই দলের সামনে রয়েছে আরও কঠিন পরীক্ষা।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনার প্রতিষ্ঠানের প্রচারের জন্য আস্থা রাখতে পারেন এবি নিউজে। যে কোনো বিজ্ঞাপন দিতে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বার ও ইমেইলে। দর্শক, সর্বশেষ খবর পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে। আমরা আছি ইনস্টাগ্রামেও। সেই সঙ্গে সবশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot কমে।